গাইস, জামালপুর থেকে ঢাকায় এসেছি, আর ঢাকায় এসে কাচ্চি ভাই কাচ্চি খাবো না, এটা কখনো কথা? এর জন্য আমি আমার বোনকে বললাম যে কাচ্চি ভাই থেকে কাচ্চি খাওয়াই নিয়ে আসো আমাকে। এর জন্য বললো আচ্ছা চল যাই। আশা করি ফুল ভিডিওটি দেখে যাবেন।
Flashback.
Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি এসে পড়েছি ঢাকাতে কাচ্চি ভাই কাচ্চি খেতে। ভিডিওটা দেখেই হয়তো বুঝে গেছেন। সো গাইস, আমরা যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছি। আর কাচ্চি ভাইয়ের লোকেশনটি হচ্ছে ঢাকা ধানমন্ডি। সো গাইস, দেখতে দেখতে আমাদের গন্তব্যে আমরা এসে পড়েছি। আর সামনে দেখতে পাচ্ছেন আমার ভাগ্নিটা হেঁটে হেঁটে যাচ্ছে, আর আমার ভাগ্নি এসেই দৌড়াদৌড়ি করছে, আপনারা দেখতেই পাচ্ছেন, যেখানেই যাবে সেখানেই দৌড়াদৌড়ি করে। তো গাইস, আমি কাচ্চিটা অর্ডার করে একটু করে এদিকে ভিডিও নিচ্ছিলাম, পরে দেখি খাবারটি চলে এসেছে। আমরা ছিলাম চারজন, এর জন্য প্রথমে চারটা বুরহানি নিয়ে চলে এসেছে। আর আমি একটু করে ভিডিও ক্লিপ নিয়ে নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। বুরহানিটা দেখতে যতটা মজার, এর থেকে খেতে কিন্তু আরো বেশি অনেক মজার ছিল। আর দেখতে দেখতে খাবারটি চলে এসেছে। খাবারটি দেখেই কিন্তু আমার জিভায় জল এসে পড়ছে। খাবারগুলো দেখতে যতটা সুন্দর, এর থেকে খেতে কিন্তু অনেক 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 মজার ছিল। কি বলবো আর আপনাদের গাইস, আপনারা যদি খান আপনারাও বলতে পারবেন খাবারটি খেয়ে যে কেমন। খাবারটি খাওয়ার আগেই সবাই ছবি তোলা, ভিডিও করা নিয়ে ব্যস্ত। তো আমি একটু করে ভিডিও করে নিলাম, আমি আর বসে থেকে কি করব, এবং আমি বসে থেকে দেখতেছি খাবারগুলো আর ভিডিও নিচ্ছি। আপনারা যদি এরকম কাচ্চি ভাই ফিল নিতে চান তাহলে কাচ্চি আসতে পারেন। আর দেখতেই পাচ্ছেন আমি বসে থেকে আর কি করব, খাবারটি তাড়াতাড়ি করে খাচ্ছি। খাবারটি দেখেই জিভায় জল এসে পড়তাছে। তারপরে আমি খাবারগুলো একে একে প্লেটে রাখছিলাম। খাবারটি ক্যামেরাতে যেহেতু যতটা সুন্দর দেখা যাচ্ছে, বাস্তবে আরো বেশি সুন্দর লাগছে। আপনাদের যদি মন খারাপ হয় আপনারা চলে আসেন কাচ্চি ভাই কাচ্চি খেতে, তাহলে মনটা ভালো হয়ে যাবে। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমি খাবারের দিকে তাকিয়ে আছি, চোখ অন্যদিকে যাচ্ছে না। খাবার একের পর একে বাড়তাছি, খাওয়াটা শুরু করে দিব। আমার তো মনেই মানতাছে না যে খাবারটা কখন খাবো। তো গাইস, তারপর আমি একে একে সবগুলো খাবার খাচ্ছি। খাবারটি মুখে দেওয়ার সাথে সাথে লাস্ট হয়ে গেল যে আমি কি খেলাম এটা। আপনারা যারা যারা এরকম ভালো কাচ্চি খেতে চান তাহলে চলে আসতে পারেন। মুখে দেওয়ার সাথে সাথে আমার কাচ্চিটা যে এতটা মজা, কি আর বলে বুঝাবো আপনাদেরকে। গাইস, আমি যে এর আগে কতটা কাচ্চি খেয়েছি, কাচ্চিটা খেয়ে যতটা স্বাদ পেয়েছি ওর থেকে বেশিটা স্বাদ পেয়েছি এই কাচ্চি ভাই। এর আগে আমি তো তেমন এতটা ভালো ছিল না, এটা খেয়ে যে কতটা ভালো আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনারা যদি খেতে চান আপনারাও চলে আসতে পারেন কাচ্চি ভাই। ওয়াও, খেতে কিন্তু দারুণ লাগছিল, কি যে বলবো আপনাদেরকে। আমি এরকম কাচ্চি কোনো সময় খাইনি মনে হচ্ছে আর কি, আজকে প্রথম খেলাম এরকম কাচ্চি, তাও আবার কাচ্চি ভাইয়ে খেয়েছি। যে রেস্টুরেন্টে কাচ্চিটা খেয়েছি এরকম ছিল না, কিন্তু এটা কিন্তু খেতে অনেক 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 মজার ছিল। আপনাদের কি আর বলবো।
তারপর আমি রোস্টটা নিলাম, নিয়ে এক কামড় দেওয়ার সাথে কি যে বলবো, মুখে যেন এখনো লেগে আছে। আমি তো অমনি খাচ্ছিলাম। গাইস, খাওয়াটা শেষ করার সাথে সাথে বিলটা চলে এসেছে। আর এটা ছিল আমার ভাগ্নির হাতে কিছু আইটেম বানানো। তারপর ভাইয়া বিলটা দিয়ে দিল। আর এখন চলে যাচ্ছি বাসায় যাওয়ার উদ্দেশ্যে। শেষ করে বিল দিয়ে চলে যাচ্ছিলাম। ভিডিও করতে করতে হঠাৎ আমার বোন সামনে এসে পড়লো ক্যামেরার। আর আমি এখন বের হলাম। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি কেমন হয়েছে লাইক, একটা কমেন্ট আর পারলে একটা শেয়ার করে দিন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।